মানকচু আর রুই মাছের দারুণ এক কম্বিনেশন নিয়ে চলে এলাম বন্ধুরা আপনাদের মাঝে। কচু দিয়ে এই রুই মাছের ঝোল তরকারিটা খেতে অনেক মজা হয়। একদম ইজি প্রসেসে তৈরি করেছি আমি ঘরোয়া কিছু উপকরণ দিয়েই, আর খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। রেসিপিটা পারফেক্টভাবে তৈরি করার জন্য সাথে থাকছে tips and trick. By the way, আপনারা দেখছেন যেমনখুশিতেমনরান্না, সঙ্গে আছি আমি সুরাইয়া। আমার পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি সালাম আর অনেক অনেক ভালোবাসা। তো আজকের রেসিপি হচ্ছে রুই মাছ দিয়ে মানকচুর ঝোল। তো চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি একটা বড় সাইজের মানকচুর থেকে এই 1 কেজির একটু কম বা 1 কেজি মতো হবে এরকম এক টুকরো কেটে নিয়েছি। আর এখন এই মানকচুটার প্রথমে আমি খোলাটাকে ভালো করে ছাড়িয়ে নেব। তো মানকচু খেতে কি যারা যারা পছন্দ করেন না তারা অবশ্যই একবার এইভাবে মানকচুটাকে ট্রাই করতে পারেন। একবার খেয়ে বারবার খেতে ইচ্ছে করবে মানকচুর এই রান্নাটা। তো আমার তো অনেক পছন্দ, আপনারাও চাইলে এভাবে রান্না করতে পারেন। আর আমি এখন কচুটাকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। এই যে আপনারা দেখছেন আমি এরকম ছোট সাইজ করে কেটে নিচ্ছি, আপনারাও এইভাবে ছোট সাইজ করে কেটে নেবেন। যেহেতু মাছ দিয়ে রান্না করব তাই একটু ছোট কাটলে সমস্যা নেই, গোশের ক্ষেত্রে কিন্তু একটু বড় করে কেটে নিতে হয়। তো অনেক শক্ত বন্ধুরা, তাই আমি একটু জোর খাটিয়ে আর কি কেটে নিচ্ছি। দেখুন, এটা কিন্তু রান্নার পর এতটাই টেস্টি হয়েছিল যে এক প্লেটের জায়গায় 2 প্লেট ভাত খেয়ে নিচ্ছিলাম। তো মানকচুর এরকম নতুন নতুন আরও ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর আমার চ্যানেলের পাশেই থাকুন। তো আমার সমস্ত মানকচুগুলো কিন্তু এরকম ছোট টুকরো করে কেটে নেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে একটা পাত্রে উঠিয়ে নিচ্ছি। আর এই মানকচুটাকে প্রথমে কিন্তু অবশ্যই সিদ্ধ করে নিতে হবে, না হলে একটু গাল চুলকানোর ভয় থাকবে। তো আমি এখন এই যে কচুটাকে সিদ্ধ দিয়ে দিয়েছি, আর এর ভিতর কিন্তু একটু লবণও দিয়ে দিয়েছি। তো এটা দিকে কচুটা সিদ্ধ হতে হতে আমি কিছু রুই মাছ নিয়ে নিয়েছি। আর রুই মাছটাকে কিন্তু ভেজে নিতে হবে অবশ্যই একটু মচমচা করে। তো কড়াইয়ে তেল বসিয়ে দিয়ে তেলটা গরম করে নিয়ে রুই মাছের ভিতর লবণ হলুদ মাখিয়ে এই যে এখন কড়াইয়ের ভিতর দিয়ে দিচ্ছি ভাজা হওয়ার জন্য। তো আপনারা চাইলে কিন্তু যে কোনো বড় মাছ দিয়েই কচুটা রান্না করতে পারেন, দারুণ স্বাদ হয়।
তো মাছটাকে কিন্তু উল্টে পাল্টে ভেজে নিতে হবে। মাছটাও কিন্তু অনেকটাই বড় ছিল কচুর সাথে সাথে। তো এখন একটু উল্টে দিচ্ছি। তো এক সাইড আমার অনেকটাই ভাজা হয়ে গেছে, এভাবে উল্টে দিচ্ছি। উল্টে আমি অপর পাশটাকেও সুন্দর মতো ভেজে নেব। তো এই যে আমার মাছ সবগুলো উল্টে নেওয়া হয়ে গেছে, আর এদিকে মাছটাও ভাজা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আমি এইভাবে ভেজে নিয়েছি, আপনারাও এইভাবেই ভেজে নেবেন, অতিরিক্ত কড়া করবেন না, তাহলে কিন্তু তরকারির যে ঝোলটা তার সাথে কিন্তু মাছটা মিশবে না, কড়া ভাজলে শক্ত হয়ে থাকবে। আর এদিকে কচুটা রান্নার জন্য আর একটা কড়াইয়ে তেল বসিয়ে আমি দুটো কুচানো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে পেঁয়াজটাকে বেটেও দিতে পারেন। তো এরকম হালকা হালকা ভাজা ভাজা হয়ে আসলে এর ভিতর এখন দিয়ে দিলাম তেজপাতা। আর আরও একটুখানি ভাজবো, তবে ব্রাউন কালার করব না, জাস্ট পেঁয়াজটাকে সিদ্ধ হয়েছে এরকম পর্যায়ে আসলে এর ভিতর মিক্সড করব আদা রসুনের পেস্ট। আদা রসুনটা একটু নাড়াচাড়া করে নিয়ে কাঁচা গন্ধটা চলে যাওয়ার পর এর ভেতর দিয়ে দেব কাঁচা পাকা কিছু ঝালের পেস্ট। তো এখন দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে শুধু শুকনো ঝাল অথবা শুধু কাঁচা ঝালও ব্যবহার করতে পারেন, দুটো মিক্সড না করেও। তো এভাবে দিলে একটু ভালো লাগে বেশি, এ কারণে আমি এরকমটাই দিয়েছি। আর এখন একটু বাটিটা ধুয়ে পানি দিয়ে দিচ্ছি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য। আর মশলা কষাতে কষাতে এর ভিতর কিছু গুঁড়া মশলা দিয়ে করবো। তা তো প্রথমে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, তারপর দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, আর কালারের জন্য দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। এরপর মশলার সাথে ভালো করে গুঁড়া মশলাগুলো মাখিয়ে নিয়ে মশলাটাকে সুন্দর করে কষিয়ে নেব। তবে মশলাটা কিন্তু একটু সময় নিয়ে কষাতে হবে, মিডিয়াম টু লো আঁচে রেখে একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। আর এরকম একটা পর্যায়ে আসলে এর ভিতর একটা টমেটো কেটে দেব। তো আপনারা অবশ্যই টমেটোটা দেওয়ার চেষ্টা করবেন, আর টমেটো যদি না থাকে তাহলে লেবুর রসটা দিলেও হবে।
কিন্তু টমেটো দিলে তরকারির ফ্লেভারটা দারুণ আসে। তো মশলা থেকে এরকম তেল ছাড়তে শুরু করলে বুঝতে হবে মশলাটা পারফেক্টলি কষানো হয়ে গেছে। এ পর্যায়ে সিদ্ধ করে রাখা কচুগুলো দিয়ে দিতে হবে। আর কচুটা দেওয়ার পরে মশলার সাথে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এই kochu রান্নাটা কিন্তু আপনারা গরম গরম ভাতের সাথে, রুটির সাথেও খেতে পারেন। আর একটু আঠালো হয়, এ কারণে এটা কিন্তু খেতে অনেক টেস্টি হয় রুটির সাথেও। তো এই এক পদই থাকলেই কিন্তু ভাত রুটি দুটোই খাওয়া হয়ে যাবে, রুটি খাওয়ার জন্য আর চিন্তা করতে হবে না। তো এইভাবে একটু মশলার সাথে মাখিয়ে নিয়ে এখানে কিন্তু অবশ্যই গরম পানিটাই ব্যবহার করবেন, কচুতে কোনোভাবেই ঠান্ডা পানি দেওয়া যাবে না। এতে যেমন তরকারির স্বাদ আসবে তেমন গলা চুলকানোর ভাবটাও থাকবে না। এরপর পানির সাথে ভালোভাবে মশলা কচুগুলো মাখিয়ে নিয়ে অপেক্ষা করতে হবে উতলানো পর্যন্ত। তো এরকম একটু উতলে আসলে আমি এখানে জিরা গরম মশলার পেস্টটা দিয়ে দিচ্ছি। দিয়ে এখন আবারও মাখিয়ে নেব মশলার সাথে, ঝোলের সাথে। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথেই থাকুন। এরপর ভালোভাবে ফুটে উঠলে এর ভিতর মাছ ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। আর মাছটা দেওয়ার পর একটু সাবধানে কাজ করতে হবে, কেননা আমার তরকারিটা একটু বেশি হয়ে গেছে, কড়াইটা ছোট হয়ে গেছে, এই কারণে আমি একটু সাবধানে নাড়াচাড়া করব। তো আপনারা চাইলে একটু বড় কড়াই নিয়েও করতে পারেন। এখন মাছগুলো একটু ঝোলের সাথে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে ঝোলটা ভালোভাবে মাছের ভিতরে যায়।
তো দুপুরবেলা গরম গরম ভাতের সাথে যদি এইরকম একটা রেসিপি হয় তাহলে কোনো কথাই নেই, নিমিষেই 2 প্লেট ভাত উঠে যাবে। তো দেখুন বন্ধুরা, আমি মাথাটাকে একটু উল্টে দিলাম যাতে এর ভিতর সব কিছু ভালোভাবে ঢোকে। এরপর উপর থেকে দুটো কাঁচা ঝাল দিয়ে দিচ্ছি, যেটা ফ্লেভারের জন্য দেব। এতে কোনো ঝাল হবে না, এমনি জাস্ট ফ্লেভারে হবে। তো এইভাবে কিন্তু আমি প্রায় 8 থেকে 10 মিনিটের মতো এটাকে ফুটিয়ে নিয়েছি। আর আমার এখানে কচুগুলো পারফেক্টলি বয়েল হয়ে গেছে আর ঝোলটা অনেকটা ঘন হয়ে গেছে। এটা দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু তার থেকে দ্বিগুণ লোভনীয় ছিল বা টেস্টি ছিল। তো কচুটা রান্নার আগে কিন্তু অবশ্যই বন্ধুরা আপনারা সিদ্ধ করে নেবেন। গ্রেভিটা দেখেই বুঝতে পারছেন বন্ধুরা ঝোলটা কতটা টেস্টি হবে। বাই the way, আপনারা দেখছিলেন যেমনখুশিতেমনরান্নার সঙ্গে ছিলাম আমি সুরাইয়া। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।